দেশ স্বাধীনের স্বাধীনের বাংলাদেশের স্বাধীনতা এনেছেন এবং সম্মুখ যুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে একজন সৈনিকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, যিনি একজন স্টেটসম্যান, সংস্কারক, সেনাপতি, রাজনীতিবিদ, সেই মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত যিনি বাংলাদেশকে একটি জাতি সত্তা দিয়েছেন বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে। আমি তো এইসব গুণাবলী, এত কিছু সমাহার আমি কোনো নেতার মধ্যে দেখতে পাইনি। আমার মাথায় শুধু একজন নেতার, বিশ্ব নেতার কথা আমার মাথায় আসে, সেটা হচ্ছে জর্জ ওয়াশিংটন, যিনি আমেরিকার মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন ব্রিটিশের বিরুদ্ধে। তিনি একজন বড় সংস্কারক ছিলেন, স্টেটসম্যান ছিলেন, জাতি সত্তা দিয়েছেন এবং আমেরিকার অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ফাউন্ডেশন দিয়েছেন। আমি শুধু একজনকে আমার মাথায় আসে, হয়তো আর কেউ থাকতে পারে। এত গুণাবলী একটি মানুষের, একটি নেতার মধ্যে আমার অন্তত জানা নাই। এইরকম একজন নেতা আমাদের দলের প্রতিষ্ঠাতা, তিনি দলের ফাউন্ডেশন দেন নাই, শুধু বাংলাদেশের ফাউন্ডেশন দিয়ে গেছেন সত্যিকার অর্থে স্বাধীনতার পর। এবং সেই ফাউন্ডেশনের উপর ভিত্তি করে বাংলাদেশ কিন্তু আজকে যেখানে দাঁড়িয়ে আছে, এত চড়াই উতরাইয়ের মধ্যেও ফাউন্ডেশন যিনি যেটা উনি দিয়েছেন সেটা এত শক্তিশালী ফাউন্ডেশন যে যার উপর বাংলাদেশ এখনো দাঁড়িয়ে আছে। বাংলাদেশের রাজনীতি, বহুদলীয় গণতন্ত্র, মুক্ত বাজার অর্থনীতি এবং সর্বস্তরের মানুষের রাজনীতিতে সমানভাবে অংশগ্রহণ, সর্বস্তরের মানুষের অর্থনীতিতে সমানভাবে অংশগ্রহণ করে, পুরুষ, মহিলা, শিশু, জাতি, ধর্ম নির্বিশেষে সকলের জন্য একটি রাষ্ট্রের সমান অধিকার। আমরা যে সংস্কারের কথা বলি, আজকে সংস্কারের মূল নায়ক হচ্ছে দেশনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। এবং যেই সংস্কারের ভিত্তিতে বাংলাদেশ এত লুটপাটের পরেও, এত নিপীড়ন নির্যাতনের পরেও, এত গুম খুন হত্যার পরেও বাংলাদেশ আজকে টিকে আছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সুতরাং ফাউন্ডেশন যে দেশের শক্তিশালী থাকবে সেই দেশকে কেউ রুখে দাঁড়াতে পারে না। সে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আমি বক্তৃতা দিচ্ছি না, আমি শুধু আরেকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। রাজনীতিতে সততার উপরে কিছু নাই। সবচেয়ে বড় ফাউন্ডেশন দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, সততার ফাউন্ডেশন বাংলাদেশে, দলের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, রাজনীতির মধ্যে। আমরা যেন এটা ভুলে না যাই। বিএনপির কোন নেতা কর্মীর বিরুদ্ধে যদি সততা নিয়ে প্রশ্ন উঠে, তার বিএনপিতে থাকার কোনো অধিকার নাই। এটাকে হৃদয়ে ধারণ করতে হবে। আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সবকিছু ফাউন্ডেশন দিয়ে গেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার উপর ভিত্তি স্থাপন করেছেন, দেশ নায়ক তারেক রহমান সাহেব তার নেতৃত্বে সমস্ত বাংলাদেশকে আবার ঐক্যবদ্ধ করেছেন। আমরা জাতি হিসেবে আবার ঐক্যবদ্ধ হয়েছি, ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি এবং রাজনীতিতে তারেক রহমান সাহেব যে নূতন টোন সেট করেছেন সেটা আমাদেরকে বুঝতে হবে, ধারণ করতে হবে, সেটাকে মাথায় রেখে আগামী দিনে চলতে হবে। সততার কোনো বিকল্প নাই। বিএনপিতে সবকিছু আছে, যদি আমরা সৎ থাকতে পারি, সৎভাবে আগামী দিনে আমাদের পথ চলতে পারি, বিএনপিকে রুখে দেওয়ার শক্তি বাংলাদেশের কেউ নয়। আরেকটা কথা বলে শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেবের নেতৃত্বে গত ষোলো বৎসরে বিএনপির নেতা কর্মীরা ত্যাগ স্বীকার করতে শিখেছে, ত্যাগ স্বীকার করতে শিখেছে। গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, পুলিশের হেফাজতে মৃত্যু, জেলখানায় বিনা চিকিৎসায় মৃত্যু, বাড়িঘর ছেড়ে পালিয়ে থাকা, ব্যবসা বাণিজ্য হারা, চাকরি হারা, চরম ত্যাগ স্বীকার করেছি আমরা সবাই, তাই না?
এবং ত্যাগ স্বীকার করে আমরা একটি পরিণত দলে পরিণত হয়েছি। এটা যাতে আমরা নষ্ট না করি আগামী দিনে, এটা মাথায় রাখতে হবে। এটা নষ্ট করা যাবে না, এটা ধরে রাখতে হবে। এটা যদি ধরে রাখতে পারি, বিএনপির ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ, বিএনপির ভবিষ্যৎ বাংলাদেশ দেশ গড়ার যে ফাউন্ডেশন জিয়া রহমান সাহেব দিয়েছেন, সেটা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আগামী দিনে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ করতে আমরা পারবো সবাই মিলে। সবাইকে ধন্যবাদ।